এমন একটা সময় আমরা কোরআন শুনতে বসেছি, যেই সময় মুসলিম জাতির ভাগ্যরবি অস্তমিত প্রায়। বাংলাদেশের চারটি সাইড আছে, চারটা দিক আছে, তিন দিকে ভারত বেষ্টিত আর একদিকে বঙ্গোপসাগর আছে। তিন দিক থেকে যদি আমাদেরকে কেউ ধাওয়া করে তাহলে সাগরে ঝাঁপ দিয়ে মরতে হবে, অথবা দেশে থাকতে হলে লড়াই করে মরতে হবে। আমরা কি আত্মহত্যা করতে চাই নাকি লড়াই করে বাঁচতে চাই? আত্মহত্যা করলে হয়ে যাব কাফের, কুফরি হয়ে যাবে। আর লড়াই করে ইসলামের পতাকাকে উড্ডীন করে বাঁচার চিন্তার মানুষে যদি কেউ বেঁচে থাকি, বেঁচে থাকলে গাজী আর মারা গেলে শহীদ। আল্লাহ যেন আমাদেরকে নিরাপদে রাখেন। আমিনটা বলবেন না? বাস্তবতা বুঝে যান। আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিব না, কোনো প্রয়োজনও নেই। কোরআনের মাহফিল, কোরআনের কথা বলবো। ভারতের আসাম প্রদেশে গেলাম, বিহার প্রদেশে গেলাম, এরকম বয়সের মুরব্বীরা বুকের সঙ্গে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদে। আবেগ আপ্লুত হয়ে পড়লাম। জিজ্ঞেস করলাম, বাজান আমি কি কোনো কষ্ট দিয়েছি? বলছে না হুজুর, কষ্ট আপনি দেননি। তাহলে কাঁদেন কেন? বলছে ভারতে মুসলমান আছি যারা, গোলামের মতো চাকরের মতো আছি তারা। ইন্না লিল্লাহ বলি আমরা। অথচ বাংলাদেশে অন্য ধর্মের মানুষ আছে যারা, জামাইয়ের চাইতেও বেশি আদরে আছে তারা। আর একটু জোরে বলেন ঠিক কিনা? পায়ে পা দিয়ে জোড় বাঁধানোর একটা অপচেষ্টা চলছে বিশ্বব্যাপী। বাংলাদেশ এখন আলহামদুলিল্লাহ মোটামুটি একটা ভালো পর্যায়ে। আমাদের দেশের এই উন্নয়ন, আমাদের দেশের এই ভালো কিছু অন্য কারো সহ্য হচ্ছে না, যার কারণে সতীনের নজরে দেখছে, বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী আনজাল। প্রতি এই তিনটি বিষয়ের প্রতি বিশ্বাস করবেন, করব যারা, আল্লাহর ঘোষণা অনুযায়ী ইমানদার বান্দা বান্দি হয়ে যাব তারা। তাহলে আল্লাহর প্রতি ঈমান দরকার আছে না নাই? গ্রামের মানুষ আপনাদের বোঝানো খুব সহজ। এই এলাকার সবচাইতে কি বেশি হয়? ধান, তাই তো? ধানের একটা বীজ জমিনে রেখে চলে আসলাম। আল্লাহ যদি একটা চারা তৈরি না করেন, গাছ তৈরি না করেন, দুনিয়ার সমস্ত বিজ্ঞানীরা এক জায়গায় হয়ে যদি একটা চারা তৈরির জন্য চেষ্টা করে, মুসলমান জবান বন্ধ রাখবেন না, বলেন তো পারবে নাকি?
তাহলে এই কাজটা করেন কে? আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহু আকবার। আঠাশ নম্বর পারা, সাত নম্বর পৃষ্ঠা, সূরা আল হাশরের শেষ আয়াত এইটা। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাহুল খালিক, তিনি সেই সত্তা যিনি তোমাদের সৃষ্টি করেছেন। একটু উচ্চ কণ্ঠে বলতে হবে, আমাদের স্রষ্টা কে? দুই নাম্বার আল বারিউ, উদ্ভাবন কর্তা, তৈরি কর্তা। জমিনে ধান রোপণ করার পরে আল্লাহ যদি ধানটা বড় না করেন, যদি আল্লাহ বীজ না দেন, মানে ধানের যে ছড়াগুলো হয়, ধান ধরে গাছে, আল্লাহ যদি না ধরান, হাজার চেষ্টা করেও কি পারা যাবে নাকি? আল্লাহ বলেন আল বারিউ, আমি আল্লাহ উদ্ভাবন কর্তা। আল মুসাউবিরু, ছোট্ট একটা চারা গাছ জমিনে লাগিয়ে দিলাম, বাড়িতে চলে আসলাম, মাঝে মাঝে পানি দিই আর সার দিই, কিছুই করতে পারি না, কিন্তু ওই চারাটা আস্তে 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 বড় যিনি করেন, মুসলমান জবান খুলে বলতে হবে তার নামটা কি? এটাই বিষয় নয়। রাজশাহীতে সবচাইতে বেশি পাওয়া যায় আম। আম খাওয়ার পরে আটি যেইটা যদি জমিনে ফেলে দিই, গাছ হয় কিনা? ওই গাছটা যিনি করেন তিনি হলেন আল্লাহ আল মুসাউবিরু। তাহলে স্রষ্টা আল্লাহ, উদ্ভাবন কর্তা আল্লাহ, সুন্দর চেহারা দাতা, আকৃতি দাতা আল্লাহ। এত কিছু যে আল্লাহ করেন, ওই আল্লাহর উপরে ঈমান মজবুত করার দরকার আছে না নাই? আল্লাহ, কত দামি কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তিরিশ নম্বর পারা সূরা তিন, আল্লাহ বলেন অবশ্যই আমি আল্লাহ ইনসানকে, মানুষকে সুন্দর আকৃতি দিয়ে, আহসান মানে অধিক সুন্দর আকৃতি দিয়ে তৈরি করেছি। একটু আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ।
কত সুন্দর চেহারা দেখেন, কারো চেহারার সাথে কোনো মিল নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গত নাইট আমার মাহফিল ছিল রাজবাড়ী জেলা, ফরিদপুর রাজবাড়ী যেইটা, মাননীয় এমপি মহোদয় ছিলেন আর অন্যান্য সদস্য যারা ছিলেন। ওইখানে কথা বলা সোটা খুব কঠিন, একটু উনিশ বিশ করা যাবে না, এত বাইন্ডিংস, উনিশ বিশ করার কোনো উপায় নাই। আমি বললাম, আল্লাহ এই ওয়াজ করাই তো কঠিন, তুমি মেহেরবানি করো। আলহামদুলিল্লাহ ওনারা বললেন যে হুজুর আমরা বহু মেহমানকে দাওয়াত দিয়েছি, আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ আমাদের কলিজা ঠান্ডা, আলোচনা ভালো হয়েছে, প্রোগ্রাম প্রতি বছরের চাইতে এবার শ্রেষ্ঠ প্রোগ্রাম হয়েছে। এই ফাইসালা কার? আমার কোনো কৃতিত্ব নাই, আমি চেষ্টা করেছি শুধুমাত্র। একান্ত আপন জানে না আমার। ফাআমিনু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান, ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান, ওয়ান নূরিল্লাযী আনজালনা, নূর নামক আলো নামক যে কোরআন আল্লাহ দিয়েছেন, এই কোরআনের প্রতি ঈমান। এই তিনটি বিষয়ে আমার কোনো ভাই কোনো বোন যদি বিশ্বাস করতে পারি বা পারেন, দোস্ত জীবনে কোনোদিন আল্লাহর দরবারে মামলা দায়ের হবে না, আর জাহান্নামীও হতে হবে না। বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, তাকান আমার দিকে, সমাজের ভিতরে সব চাইতে জামাইয়ের আদরে আছে তারা, আল্লাহ নাই, রাসূল নাই, নামাজ নাই, কালাম নাই, তাড়ি খায়, মদ খায়, গাঁজা খায়, ফেন্সিডিল খায়, হিরণখোর, এগুলো খুব আরামে আছে। কথা বলবেন ঠিক কিনা? আর সবচাইতে বেকায়দা আছে তারা, আল্লাহওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, মুসলমান, ইমানদার, নামাজি যারা। কথা মাথায় রাখবেন, ইমানদার যারা, ইমান হলো একটা ঘর, ঘর যার আছে ঝড় বৃষ্টিতে একটু নড়াচড়া করে, যার ঘর নাই তার ঝড় বৃষ্টি কিছুই নাই। তার মানে ইমান আছে যার, পরীক্ষা আছে তার, ইমান নাই যার, পরীক্ষা নাই তার। এজন্য মাঝে মাঝে পরীক্ষা আল্লাহ পাক নিবেন, আর পরীক্ষায় যদি পাশ করতে পারি, আল্লাহ বলেন ওয়াদখুলি জান্নাতি, আমি আল্লাহ তোমাদের জান্নাতে মেহমানদারির ব্যবস্থা করে দেব। আল্লাহু আকবার বলেন। জান্নাত চাই কি চাই না? জান্নাত চাই কি চাই না? কাকে? আমাদের বাপ জান্নাতে ছিল, মা জান্নাতে ছিল, আলহামদুলিল্লাহ। একান্ত আপন জানে না আমার। যেই সূরাটা তেলাওয়াত করেছি, please look me attention please. সূরার নাম হলো সূরা আলী ইমরান। জবান খুলতে হবে, সূরার নাম কি?
নাজিল হয়েছিল মদিনায়, একসাথে নাজিল হয়েছিল কোথায়? আয়াত আছে দুইশোটা। কয়টা আয়াত বলেন? রুকু আছে বিশ। আওয়াজ করে বলবেন কয়টা রুকু? যারা বললেন বিশ, মুসাফির দোয়া করি আল্লাহ আমাদের একসাথে সকলকে জান্নাতের মালিক বানিয়ে দিস, আমিন। আল্লাহ। এই আয়াতের মধ্যে প্রথম নাম্বার হলো ইউমিনুনা বিল্লাহ, মুমিন যারা আল্লাহর উপর ঈমান এনে তারা মুমিন হয়, ঈমান না আনলে কেউ মুমিন হয় না। ও ভাইয়েরা আমার, দরদিরা আমার, তাহলে ঈমান আনতে হলে কালেমা পড়তে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা পড়লাম, কোনো আপত্তি আছে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালেমা পড়ার কারণেই আপত্তি শুরু হয়েছিল। আপত্তি নাই আপনারা বললেন বা আমরা বললাম এই জন্য যে কালেমার অর্থ সবাই ঠিক মতো জানি না, কিছু ভাই জানি, জানলেও অস্পষ্ট, স্পষ্ট না। লা ইলাহা ইল্লাল্লাহ মানে নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া কেউ আছে? আল্লাহ ছাড়া কেউ নাই। এটুকুই শেষ না, কিন্তু এটুকুই শেষ না। আমার একটি স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথেই চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয়। আল্লাহুম্মা আমিন বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আমি আল্লাহ ছাড়া কারো আইন মানি না, বিধান মানি না, নীতি নৈতিকতা কিচ্ছু মানি না, সব মানি কার? এই কথা রাজপথে দাঁড়িয়ে যদি বলি তাহলে কোন জায়গায় জায়গা হবে? শ্বশুর বাড়ি, জেলখানা, ঠিক না ঠিক? এখন আসেন, লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহু আকবার বলেন। নবীকে বলছেন, নবী হে আপনি উঠুন, উঠুন, আপনি ভীতি প্রদর্শন করুন আর আপনার রবের, আপনার আল্লাহর বড়ত্ব ঘোষণা করুন। আপনার রবের নামটা জোরে জোরে বলুন, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার মানে বড় কে? সবাই বলতে হবে দোস্ত, বড় কে? আল্লাহ। একটা মজার কথা শুনে যান, তাফসীর ইবনে কাসির থেকে আপনাদের শোনাচ্ছি। তাফসীর ইবনে কাসির থেকে, তাফসীর ইবনে কাসিরে লেখা রয়েছে, দুনিয়ার মানুষ যখন আব্বাকে আব্বা আব্বা বলে ডাকে, মাকে মা মা বলে ডাকে, আল্লাহ পাকের কুদরতি জবানটা আসমান থেকে জমিনের দিকে দিয়ে ওই বান্দা বান্দিকে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, এই বান্দা বান্দিরা শোনো শোনো, তোমার বাবা মা একটু খাওয়ান একটু পড়ান, এই জন্য তুমি আব্বা আব্বা বলে পাগল হয়ে যাও, মা মা বলে পাগল হয়ে যাও। ভাই ভাই ঘুমায়েন না, ওই যে ঘুমাচ্ছে, একটু ডেকে দেন তো, টাকা একটু রসিকতা করলাম আর কি, কারণ আপনার ঘুমালে তো আমার লস। তাকান আমার দিকে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আমার আল্লাহ পাক বলেন, এই বান্দা বান্দিরা, তাহলে বাবা মা একটু খাওয়ানো পড়ানোর কারণে আব্বা আম্মা বলে পাগল হয়ে যাও। শোনো শোনো শোনো, তোমার আব্বাকে তোমার আম্মাকে একশো বার আব্বা আর মা বললে যেই পরিমাণ তোমার বাবা মা খুশি হন, আমি আল্লাহকে একশো বার নয়, একশো বার নয়, একবার যদি আল্লাহ বলে ডাকো, আমি আল্লাহর কুদরতি কলিজা তোমার বাবা মায়ের চাইতেও বেশি সন্তুষ্ট হয়ে যায়।